সম্মানিত শ্রোতা, সম্মানিত সুধী, সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার ইউনুস বলছিলাম, জাহাজমারা, হাতিয়া, নোয়াখালী, আমেরিকান হোমিও হল এবং দি জার্মান হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আবারও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, হোমিওপ্যাথির যশ খ্যাতি, হোমিওপ্যাথির গভীরতা বারবারে প্রকাশের জন্য আসলে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করি। আমি আজকে একটি অত্যন্ত আনন্দময় এবং অত্যন্ত আবেগময় একটি পেশেন্ট নিয়ে আলোচনা করব। জটিল বলা যাবে না, তবে আকর্ষণীয় অবশ্যই। এবং সম্মানিত আমার হাতিয়ার অসংখ্য homoeopath ডাক্তারবৃন্দ, কেউ যদি আমার ভিডিওটা দেখেন, অবশ্যই বিষয়টা আনন্দদায়ক। রুগীর বয়স 47-48, বাড়ি জাহাজমারা নিমতলি, নাম মুহাম্মদ। রুগীকে দুজন ব্যক্তি ভর দিয়ে আমার চেম্বারে আসে মাগরিবের সময়, প্রায় মাগরিব, সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে, দুজন ব্যক্তি কাঁধে ভর করে আমার চেম্বারে আসে। আমার কাছে কেস হিস্ট্রি আছে, ওই রোগীর নাম্বার সহ। সবচেয়ে মজার বিষয় হলো, উক্ত রোগীটি দৈনিক তার পায়খানা করে 30 থেকে 40, 50, 60 বার পর্যন্ত। পৃথিবীর ইতিহাস শুনছেন, কোনো ডায়রিয়া রোগী তো এতবার পায়খানা করে না, কিন্তু উনি কিছুক্ষণ পর পর বিনা ক্লেশে, বিনা কষ্টে অটোমেটিকলি পায়খানা করে 50, সর্বোচ্চ 60 বার পর্যন্ত। এটা একটা আকর্ষণীয় না? অবশ্য সম্মানিত শ্রোতা, সম্মানিত সুধীজন, সম্মানিত দর্শকবৃন্দ, অবশ্যই আকর্ষণীয়। 30 থেকে 40, 50, 60 বার দৈনিক পায়খানা করে সে। কেস হিস্ট্রিতে আবার এভাবে উল্লেখ আছে, উনি বঙ্গবন্ধু বিশেষ করে হসপিটালে চিকিৎসা নেয়। ওরা বলছে 3 মাস ট্রিটমেন্ট করতে হবে, বিভিন্ন ডায়াগনোসিস করার পরে 3 মাস। রোগীর মুখের ভাষ্য বা আমার কেস হিস্ট্রিতে এভাবে আছে, 3 মাস চিকিৎসা করার পরে যেদিন উক্ত রোগীটি বাইর হয়, সেদিন পায়খানা হচ্ছে 12 বার, 12 বার তার পায়খানা হচ্ছে, রোগীর মুখের ভাষণ।
আমি উক্ত রোগীকে ভালোভাবে পর্যবেক্ষণ করলাম বা ডায়াগনোসিস আমাদের homoeopath ভাষায় ব্যবহার করা হয় না। ডায়াগনোসিস বলতে কি বোঝায়? রোগ নির্ণয়। আর আমরা কি নির্ণয় করি? আমরা রোগী নির্ণয় করি, রোগী। একই কথা বারবার বলা অযৌক্তিক সময়, তারপর বলি, আমাদের হচ্ছে ট্রিট the patient. আমি রোগীর কন্ডিশন অ্যাপ্লাই পর্যবেক্ষণ করলাম, রুগীটা লম্বা, সামনে একটু নুয়ে চলে, একটু কনস্টিটিউশনাল ফিজিক্যাল। একটা রুগীর ট্রিটমেন্ট দিতে হলে রোগীর অবশ্যই রোগীর ধাতুগত বা কনস্টিটিউশনাল যে তার সাইজ, অবস্থান, তার গ্রোথ, তার কালার, রোগীর চারিত্রিক বৈশিষ্ট্য, মানসিক লক্ষণ সেগুলো পর্যবেক্ষণ করতে হয়। আমি তার মানসিক লক্ষণের উপর বিশেষ করে পর্যবেক্ষণ করলাম। রোগীর হিস্ট্রিতে আমি অনেক কিছু জানলাম। রোগী যদি কখনো কখনো গরু জবাই করে অথবা মানুষের ব্লাড দেখে অথবা একটা ছাগল জবাই করে, একটু হিস্ট্রি আসছে, অথবা বিশেষ করে কোরবানির সময় আমরা মুসলিম জাতি যখন বিশেষ করে বিভিন্ন পশুগুলো জবাই করা হয় তখন সে সেখানে থাকে না, কারণ সে ব্লাড দেখলে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। সম্মানিত শ্রোতাবৃন্দ এবং সম্মানিত ডাক্তারবৃন্দ, ব্লাড দেখলে অজ্ঞান হয়ে যায়, কি মেডিসিন এটা? আমার একটা পরীক্ষিত মেডিসিন। আমি নিজের স্বয়ং আমার সামনে, আমি একটি আগে অবশ্যই ওই যে অপারেশন করতাম, এখন আর ওগুলা বিশেষ করে বাদ দিয়ে দিছি, কারণ সময় বিশেষ প্রয়োজন হয়। এটা আজ থেকে আরও অনেক বছর আগে। যাক, কেউ যদি অপারেশন করার সময় অজ্ঞান হয়ে যায় রক্ত দেখে, ঠিক এর উপরে তদ্রূপ বিশেষ করে রক্ত দেখে অজ্ঞান হয়ে যেত হিস্ট্রিতে। আমি সকল জীবন বৃত্তান্ত নিলাম, সে পরদুঃখে কাতর, হিস্ট্রি নিলাম। নেবার পরে দৈনিক সে 50-60 বার বিশেষ করে পায়খানা করে। যেদিন বঙ্গবন্ধু হসপিটাল থেকে বাইর হয় সেদিন সে পায়খানা করছে 12 বার। কি মনে হচ্ছে আপনাদের থেকে? কি মনে হচ্ছে? বিষয়টা নিয়ে আমি খুব অবাক, কারণ আমার জীবন আমি এই ধরনের রুগী আর পাই নাই। প্রথম রুগী।
অসংখ্য রোগী পাই ক্রনিক ডিসেন্ট্রি, ক্রনিক আমাশয়, বারে বারে চিনচিন করে পেট মোচড়ায়, পায়খানার ব্যাগ হয়, পায়খানায় যায়, বারে বারে পায়খানা হয় না, নিষ্ফল পায়খানা বারে বারে চলে আসে। কন্ডিশনে অনেকগুলো মেডিসিন আসে, কিন্তু এভাবে পায়খানা ধরে পায়খানা হয়ে যায়, পায়খানা ধরে পায়খানা হয়ে যায়, মানে সে পেটে কোনো পেইন হয় না, যন্ত্রণা হয় না, পরবর্তী পায়খানা চলে যায়, কষা অথবা নরম কনস্টিটিউশন বা যাও কষা হোক আর নরম লুজ হোক মল, সে বারবার হচ্ছে যন্ত্রণাবিহীন। আমি উক্ত রুগীকে আমি পর্যবেক্ষণ করলাম খুব ভালোভাবে। পর্যবেক্ষণ করার পরে আমি তার পায়ুপথের প্যারালাইজড, পক্ষাঘাত একটা শব্দ আছে, উক্ত সমস্যাটা আমি চিহ্নিত করলাম যে মানুষের যখন জিহ্বার প্যারালাইসিস, আমি কয়েকটা রোগী দেখেছি, জিহ্বা ছোট বাচ্চা হা করে রয়েছে, জিহ্বা বাইরে এ পর্যন্ত আসে পড়ে রয়েছে, ভিতরে ঢুকাতে পারে না। চোখের প্যারালাইসিস দেখলাম, চোখের পর্দা আটকে যায় বারবারে, রুগী এভাবে চোখ মেলে তাকাইতে হয় প্রচুর প্রচুর। আজ আমার প্যারালাইসিস তো আছে আলহামদুলিল্লাহ। যাও জীবন অসংখ্য প্যারালাইজড, অনেকের যদি প্রস্রাব অঙ্গের প্যারালাইসিস হয়, প্রস্রাব ঝরতে থাকে, প্রস্রাব অনবরত সে টের পায় না অথবা প্রস্রাব ধারণ ক্ষমতা। এটা বুঝতে হবে যে প্রজনন তন্ত্রের বিশেষ করে ইউরেথ্রা নালী অথবা বিশেষ করে ব্লাডার যেটা, তারও প্যারালাইজড হয়, পক্ষাঘাত হয়, মানে অঙ্গের কি থাকে না, শক্তি থাকে না, সে অসাড়ে কাজ করে, এটা একটা প্যারালাইজড। উক্ত ব্যক্তির সম্মানিত শ্রোতা, সমান ভিউয়ার্স, কেমন লাগলো? 50 থেকে 60 বার দৈনিক পায়খানা করে বঙ্গবন্ধু হসপিটালে 3 বার চিকিৎসা করার পরে বারবার পায়খানা, যেদিন সে ওখানে ছাড়পত্র তার কতবার হয়েছে? 12 বার। কি মনে হয় আপনাদের? দুজন ব্যক্তি ধরে নিয়ে আসলো, ট্রিটমেন্ট শুরু করলাম, only one medicine Causticum M2, আলহামদুলিল্লাহ, সাথে সাইক্লা প্লাসিবো পাইটম দিলাম। আমি রুগীর অবশ্য ফোন নাম্বার রাখলাম, খবর নিলাম, দুদিন পরে ফোন দিলাম। জটিল রুগী অবশ্যই ফোন দিই। রুগী বলল, এখন সে পায়খানা করে দৈনিক 4 থেকে 6 বার। আলহামদুলিল্লাহ। রুগী বলল, আপনার কেমন মনে হয়? আমার খুব ভালো লাগে। এক সপ্তাহ পরে রুগীটি ঠিক ওই টাইমে মাগরিবের সময় সে আমার কাছে আসলো। আমি হাতে দেখলাম একটা ঝুলি, ঝুলিতে মাছ, এবং ওটা বাটা মাছ ছিল। আমার এখন পূর্ণ স্মরণ আছে, রোগী হিস্ট্রি আমার কাছে আছে। আমরা এগুলো হিস্ট্রি লিখি, কারণ এগুলা কিন্তু প্রমাণ। কারণ আমার পরে আমার যে ছাত্র বা আমার পরে যারা আসবে, অথবা এই রুগী আমি ভবিষ্যতে রুগী আর 10 বছর পরে আসে, আমি কি দিয়েছিলাম, তখন আমার সহজ হয়ে যায়। তখন সে বাটা মাছ আনছিল, 1 কেজি বাটা মাছ আনি বলছে, ডাক্তার সাহেব আমাকে দ্রুত ওষুধ দেন। আমি তাকে চিনতে কষ্ট হচ্ছে, কারণ গত সপ্তাহ যাকে দুইজন লোক তাকে ধরে নিয়ে আসে কান্দে ভর করে, আজকে সে লোক একা একা আসে আর বলছে সময় কম, ডাক্তার সাহেব ওষুধ দেন। কি মনে হচ্ছে আপনাদের? আমি অবাক। এবং উনি বলল, ডাক্তার সাহেব আমাকে 1 মাসের ওষুধ দেন। কেন? ও আলহামদুলিল্লাহ আমার ওষুধ আর লাগবে না। কেন? আলহামদুলিল্লাহ আমি সুস্থ। আমি অবাক। রবের নিকট আমি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। সেই রবের জন্য যে রব সর্বাবস্থায় সর্বস্থানে আমাদেরকে তার রহমত মাগফিরাত নাজাত দ্বারা ধন্য করে দেয়। আমি 1 মাসের ওষুধ দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ, ফোন নাম্বার দিয়ে দিলাম। আজ পর্যন্ত রোগী কমপ্লিটলি সুস্থ। সম্মানিত শ্রোতা, সম্মানিত সুধীজন, সম্মানিত ভিউয়ার্স, আমার দর্শকবৃন্দ এবং আমাদের গ্রাহক, আমি সবার প্রতি আমার আন্তরিকতা, ভালোবাসা অবশ্যই রইবে এবং ইনশাআল্লাহ আছে, ছিল, থাকবেই। আপনাদের সহযোগিতা, আপনাদের উৎসাহ আমাকে প্রেরণা যোগায়, আমাকে সাহস যোগায়। আপনারা আমাকে বেশি বেশি করে সাহস দিবেন। আমরা তো সারা জীবন এই পৃথিবীতে বাঁচব না, মানুষ ক্ষণস্থায়ী জীবন। আমার আগে অনেক অভিজ্ঞ সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক ছিল, তারা আজকে নাই। আমরা এখন আছি, কিছুদিন পরে চলে যাব। তো কেউ কাকে হিংসা, বিদ্রূপ, লাভ কি? কি লাভ? আমি কিছুদিন পর থাকবো না, আপনি আমাকে পাবেন না, অথবা আপনিও থাকবেন না। দয়া করে আমি যে ছোট ছোট ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে ছাড়ি। আমি জানি আমার অনেক বন্ধু আছে, আমাকে যথেষ্ট ভালোবাসে, মন থেকে নয়, উপর থেকে। তাদেরকে ভালো জানি। দুনিয়ার লোভ কিছুই না, দুনিয়া সামান্য জীবন। দয়া করে, আমার অসংখ্য বন্ধু আছে, আমি কারোর নাম বলার দরকার নাই। তারা আমার যে বন্ধু অসংখ্য অগণিত, কিন্তু আসলে আমি মাত্র ইউটিউব চ্যানেল খুলছিলাম মাত্র 7 থেকে 10 দিন হয়েছে, কিন্তু আমার মেসেজ ওদের কাছে বারে বারে যায়। আমি ওদের ফোন তুলে আমি ভাবছিলাম ওরা অবশ্যই সাবস্ক্রাইব করছে, কিন্তু ফোন তুলে দেখলাম ওরা সাবস্ক্রাইব করে নাই। যাই হোক, আমি ওদের প্রতি অবশ্যই আমার ভালোবাসা অবিরাম। তো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত বন্ধুগণ, অবশ্যই open the homeopath, open the homeopath link আপনাদের কাছে পৌঁছে গেছে, অথবা আমার ভিডিওটা আপনাদের কাছে গেলে অবশ্যই ওপেন the homeopath দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আপনাদের প্রতি আমার সালাম অবশ্যই রইল। আর উৎসাহ দিবেন এই ধরনের ভিডিওগুলো ইনশাল্লাহ দেওয়ার জন্য। আর কমেন্টস অবশ্যই করবেন, কমেন্টস অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।